একটা পালে যদি একশোটা থাকে তবে একটা ইতিহাসে একটা ভিন্ন রকম আপনার এটি বাংলাদেশের মানুষের প্রাণের দাবি বাংলাদেশের মানুষ দেখতে চায় শুধু বাংলাদেশের মানুষ না এই ঘটনার ফুটেজ এই ছবিগুলো সারা পৃথিবী ছড়িয়ে দেওয়া হবে সারা পৃথিবীর মানুষ দেখবে আর সারা পৃথিবীর যারা এরকম জালেম আছে সহীরা চার যারা আছে যারা আছে তারা দেখবে আর তাদের জন্য করণীয় কি সেটি নির্ধারণ করবে আমিল এবং শেখ হাসিনার কফি শেষ পের একটা মনে আজকে পড়ে গেল শেখ হাসিনার তো শেষ পেরে পড়ছে এতে কোনো সন্দেহ নাই বাট রিফাইন আওয়ামী আসতে পারে তাদের মনে আজকে মনে হয় ভেঙে খান হয়ে গেল এবং শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার শেষ আওয়ামী লীগের রাজনৈতিক ক্যারিয়ার শেষ ডক্টর মোহাম্মদ ইউনুসকে অসংখ্য ধন্যবাদ

বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক্স নিয়ে হাজির হয়েছি এমনকি আমি আশা করছি ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকে নিউজটি কতটা গুরুত্বপূর্ণ তো প্রিয় দর্শক যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে আইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার কফিনে শেষ পের একটা মনে আজকে পড়েই গেল শেখ হাসিনার কফিনে তো শেষ প্যারে করছে এতে কোনো সন্দেহ নাই বাট রিফাইন আওয়ামী লীগ আসলেও আসতে পারে এবার বলি কেন বলছি আইএসপিআর আজকের দুপুরে যেই ভাষ্য দিয়েছেন মেজর জেনারেল হাকিমুজ্জামান যে ষোলো জনের যেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তার মধ্যে পনেরো জনকে হেফাজতে নেওয়া গেছে এবং একজন পালিয়ে গেছে যাই হোক পনেরো জনকে নেওয়া মানে হচ্ছে আলটিমেটলি যারা তাদেরকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার একমাত্র হাতিয়ার হিসাবে আওয়ামী লীগের মনে করছিল যে আর্মি তাদেরকে ব্যাক করবে এবং এই ইউনুস সরকারকে নামায় দিবে এবং ইন্টারিম গভর্নমেন্ট থাকবে না তত্ত্বাবধায়ক সরকার বিভিন্ন পরিকল্পনা তারা করছিল তাদের মনে আজকে মনে হয় ভেঙে খান খান হয়ে গেল এবং শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার শেষ আওয়ামী লীগের রাজনৈতিক ক্যারিয়ার শেষ যাই হোক ডক্টর মোহাম্মদ ইউনুসের দুর্বল ও মুক্তমুগ এই নিয়ে আমরা অনেক আলোচনা সমালোচনা করেছি বিভিন্নভাবে অনেকভাবে দেখেছি কিন্তু আলটিমেটলি ডক্টর মোহাম্মদ ইউনুসের এর ইন্টারিয় গভর্নমেন্ট দেখিয়ে দিলেন যদিও পিনাকি ভট্টাচার্য বলেছেন যে একজন আর্মি অফিসার পালিয়ে গেছে তাকে পালাতে সাহায্য করেছে নাকি কোনো এক সমন্বয়ক সরি কোনো এক উপদেষ্টা যাই হোক অ্যাডভাইজাররা যদি এটা করে থাকে এটা অত্যন্ত নেকারজনক তাও উনিও আবার দাবি করেছেন এটা খুব সাম সহসাই আমাদের সামনে আসবে আসলে তো দেখাই যাবে এর মধ্যে একটা আর আরেকটা ইন্টারেস্টিং আলোচনা সেটা হচ্ছে এক্সিট নিয়ে নাহিদ ইসলামের একটি বক্তব্য পুরো চাউর হয়ে গেল এখন আর এক্সিটের কী দরকার যদি আপনারা অপরাধ করে থাকেন যদি উপদেষ্টার অপরাধ করে থাকে তাদের এক্সিট নিয়ে পালানো উচিত কারণ শেখ হাসিনার মতো সবাইকেই এক্সিট নিতে হবে বাংলাদেশে এখন দুর্নীতি করলে যাই হোক যদি করে থাকেন ভাই আপনারা চলে যান কারণ একটা সঠিক দেশে পরিণত হইলে কোনো অপকর্মকারীকেই বাংলাদেশের মানুষ আর রেহাই দেবে না বাংলাদেশে আইনি ব্যবস্থা আর রেহাই দেবে না যাই হোক আওয়ামী লীগের লোকজন ভাই দল চেঞ্জ করেন আপনারা শেষ এবার আসি আরেকটা ইন্টারেস্টিং ব্যাপারে দাবি করা হয় ওয়াকার সাহেব আসলে দু হাজার চব্বিশের কোনো এর মূল মাস্টার ছিলেন না আর্মিদের তরফ থেকে আসলে আর্মিদের নিচের যেই জুনিয়র অফিসাররা তারা আর মান ছিলেন না তখন উনি একটি গান গিয়েছিলেন যে আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপরে পড়েছে এখনও উনি নাকি চেষ্টা করেছিলেন সিভিল কোর্টে এই আর্মিদেরকে নিয়ে টানা না করানোর জন্য তো কি উনি গিয়ে ওই গানটাই সবার সামনে গানবে যাদেরকে এতদিন উনি কনফিডেন্স দিয়েছে তোমরা টেনশন করো না আমি আছি তাদের গিয়ে বলবে যে আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপরে পড়েছে আমরা জানতে পেরেছি সেনা প্রধান এবং ডিজি ডিজিএফআই তিনি চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলামকে হুমকি ধামকি দিয়েছেন কোন বিষয়ে তারা হুমকি দিয়েছেন কেন হুমকি দিয়েছেন সেটাও আমরা জানতে পেরেছি আমি আপনাদের আগেই জানিয়েছিলাম সেনা প্রধান এবং ওই যে ছাপ্পান্ন জন জেনারেল হাতে গোনা এক দুই তিন চার পাঁচ ছয় ছাপ্পান্ন এদের এরা চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলামের উপরে চরম নাকশ হয়েছে কোথাকর কোন শুকরা এত বড় সাহস সেনাবাহিনীর বিরুদ্ধে এ ধরনের পদক্ষেপ নেয় ঘুমের বিচার করতে আসে এত বড় সাহস কিন্তু যখন সমস্ত জনগণ তাজুল ইসলামের পক্ষে দাঁড়িয়ে যায় তখন ইচ্ছা না থাকলেও অনেকটা বাধ্য হয়ে তারা সেটি মেনে নিতে বাধ্য হয় তো সেই রাগ সেই ক্ষোভ থেকে তাজুল ইসলামকে সেনা সেনাপ্রধান এবং ডিজি ডিজিএফআই তারা একসাথে চিফ প্রসিকিউটরকে হুমকি দামকি দিয়েছেন আমরা জানতে পেরেছি ব্রিগেডিয়ার হাসান নাসিরের বরাতে তিনি ফেস দা পিপুলে সাগর ভাইয়ের একটা টক উপস্থিত হয়ে তিনি এই খবরটি বলেছেন আপনারা যে কেউ সেখান থেকে দেখে নিতে পারবেন যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিচার প্রক্রিয়াকে সহযোগিতা করার কথা বলা হচ্ছে বারবার যদিও তারা বারবার এই অ্যাসুরেন্স দিচ্ছে যে আমরা রাষ্ট্রের যে বিচার প্রক্রিয়া আছে রাষ্ট্রের যে বিদ্যমান কাঠামো আছে যে বিদ্যমান আইন আছে তার বাইরে আমরা যাবো না সে যেই হোক আমরা এই বিচার প্রক্রিয়ার পক্ষে এবং আমরা দোষীদেরকে আইনের কাছে সফর্দ করব। একদিকে তারা এটি বলছে অপরদিকে তাদের ভিতরে প্রচন্ড গুসা প্রচন্ড ক্ষোভ শর্ত দিয়েছে সেনাপ্রধান যে আমরা যে পনেরো জনকে গ্রেপ্তার করেছি এই পনেরো জন তাদেরকে পুলিশের হাতে আমরা সফর্দ করব না আমরা আদালতের কাছেও ছেড়ে দিব না তারা আমাদের হেফাজতে আছে আমাদের কাছেই থাকবে তারা যখন আদালতে কোনো স্টেটমেন্ট দিতে যাবে যেদিন ট্রাইব্যুনালের নিয়মিত ডেট থাকবে সেদিন তারা এসি গাড়িতে করে তাদেরকে ক্যান্টনমেন্ট থেকে নিয়ে যেতে হবে আদালতে আবার এসি গাড়িতে করে তাদেরকে এখানে পৌঁছে দিতে হবে এটা কি শ্বশুর বাড়ি এটা কি শ্বশুর বাড়ি আদালতের অপরাধীদের শ্বশুর বাড়ি এটা তারা কি মঙ্গল গ্রহ বিজয় করে এসেছে চন্দ্র বিজয় করে এসেছে যে তাদেরকে জামাই আদর করে এসি গাড়িতে করে ওখানে নিয়ে যেতে হবে আবার এসি গাড়িতে করে নিজের বাড়িতে বাপের বাড়িতে পৌঁছে দিতে হবে এটা কি ফাজন শুরু করছেন আমরা জানি না হাসান নাসিরের বক্তব্য সঠিক কিনা তবে তিনি যেহেতু একজন ব্রিগেডিয়ার জেনারেল তার কথা আমরা উড়িয়ে দিতে পারি না তার কথার যথেষ্ট ভিত্তি আছে বলে আমরা মনে করি চিফ প্রসিকিউটরকে হুমকি দেওয়া হচ্ছে এখনো পর্যন্ত অর্থাৎ বিষয়টা এরকম মেনে না নিতে পেরে বাধ্য হয়ে যখন মেনে নিচ্ছে তখন হাতাম ধাতাম রাগ দেখানো হাই দেখানো হ্যাম্পার টেম্পার ইত্যাদি ইত্যাদি এগুলো আমরা বুঝি কোনো সুযোগ নাই এগুলোর কোনো সুযোগ নাই অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী কোন আককেলে যদি বলে থাকেন কোন আকেলে এই প্রস্তাবে এই শর্ত আরোপ করলেন যে তাদেরকে এসি গাড়িতে আদালতে নিয়ে যাবে আবার এখানে দিয়ে যাবে অবশ্যই তাদেরকে পুলিশের কাছে সপরত করতে হবে তাদের পায়ে ডান্ডা বেরিয়ে যে অপরাধ তারা করেছে মাত্রাহীন অপরাধ এই অপরাধের মাত্রা নাই একটা হত্যা চালিয়েছে সেই গণহত্যাকারীকে জামাই আদার আদর করে শ্বশুরবাড়ি নিয়ে যাওয়া হবে না আল্লাদের আর না অবশ্যই তাদেরকে পুলিশের কাছে সম্পর্ক করতে হবে তাদেরকে ডান্ডা বেরিয়ে করিয়ে পিছনে হ্যান্ডকাপ কাপ পরিয়ে পিছনে দুই হাত পিসা করে বেঁধে তাদেরকে আদালতে তোলা হবে এবং আনা হবে এটি বাংলাদেশের মানুষের প্রাণের দাবি বাংলাদেশের মানুষ এটি দেখতে চায় শুধু বাংলাদেশের মানুষ না এই ঘটনার ফুটেজ এই ছবিগুলো সারা পৃথিবী ছড়িয়ে দেওয়া হবে সারা পৃথিবীর মানুষ দেখবে আর সারা পৃথিবীর যারা এরকম জালেম আছে স্বৈরাচার যারা আছে স্বৈরাচারের দোসর যারা আছে এরকম মেসাকার যারা করেছে তারা দেখবে আর তাদের জন্য করণীয় কি সেটি তারা নির্ধারণ করবে গত শনিবার দিন রাতের বেলায় বাংলাদেশে একটা অভাবনীয় ঘটনা ঘটে গেছে যেটা নিয়ে বেশ আলোচনা হইতেছে এই ভার্চুয়াল মিডিয়াতে আপনাদের অনেকের হয়তো চোখে পড়ছে অনেকের হয়তো পড়ে নাই ঘটনাটা ঘটছে শনিবার দিন রাত বারোটা ইউরোপিয়ান টাইম মানে ফ্রান্স টাইম রাত বারোটা বাংলাদেশ টাইম ভোর চারটার সময় পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও বার্তা দিছে সেই ভিডিও বার্তার মূল অংশ হইল যে দেশে কু হয়ে যাচ্ছে আপনারা তাকে প্রতিরোধ করেন এবং যে যেখান থেকে পারেন নাইমা আসেন রাস্তায় এই ধরনের একটা ভিডিও বার্তা অনেকেই শুনছেন যারা পিনাকে ফলো করেন তারা তো শুনছেন যারা ফলো করেন না তারাও এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে এটা যখন সে বলছে তখন বাংলাদেশে ভোর চারটা কতজন দেখছে সেটাই প্রশ্ন সাপেক্ষ ভোর চারটার সময় কে ভাই অনলাইনে থাকে ইউরোপিয়ান টাইম রাত বারোটার সময়ই তো অনেকেই থাকে না কারণ শীত পড়ে গেছে এখন আর রাত্রেবেলা কেউ অনলাইনে থাকে না এ কতজন দেখছে না দেখছে সেটা বড় প্রশ্ন না এটা নিয়ে কিন্তু এখন তোলপাড় তোলপাড়টা কি যে পিনাটি ভোটচার্য বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টি করার জন্য সে এইগুলা কাজ করতেছে পিনাকে বলেছ যে কেন এটা করলো আসল ঘটনা হয়েছে সেই রাতের বেলায় মানে শনিবার দিন রাতের বেলায় আপনারা জানেন গুলশান ডিপ্লোমেটিক এরিয়াতে চারটা এপিসি অলওয়েজ পাহারায় থাকে প্লাস এক একটা এপিসিতে দুই প্লাটুন করে আর্মি থাকে এটা হলো নিরাপত্তার জন্য এটা হয়ে আসতেছে বহুদিন যাবাদ গুলশান এলাকাতে তো সেই শনিবার দিন রাতের বেলায় এটা আবার চেঞ্জ হয় মানে একই এপিসি তো সারা জীবনই কাজ করবে না তারা তিন মাস পরে চেঞ্জ করে শনিবার দিন রাতের বেলায় চেঞ্জিং ছিল চেঞ্জ মানে যে এপিসিগুলো আছে এগুলো চলে যাবে ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্ট থেকে নতুন এপিসি বা ফুল স্টাফ আসবে এবং সেই যে আর্মিগুলো আছে তাদের প্ল্যাটুনগুলোও চেঞ্জ হবে এখন এই যে দুইটা গ্রুপের একটা গ্রুপ যাচ্ছে একটা গ্রুপ আসছে এরা যখন একত্র হয়েছে তখন এটা বিরাট আকার ধারণ করছে তাই না মনে করেন এতগুলো এপিসি এবং এত প্লাটুন আর্মি যখন গুলশান এরা এরিয়াতে থাকে তখন মানুষের মধ্যে একটা ভয় হয় এপিসিটা বোধহয় অনেকে ছিল নাই অনেক এপিসিটা হলো সেই এপিসি যে গোপালগঞ্জে রাহিদ সার্জিদের যে নিয়ে আসছিল উদ্ধার করে আর্মি পার্সোনাল কেরিয়ার বলা হয় এপিসি তো এগুলো দেখতে হলে ট্যাঙ্কের মতো আসলে এগুলো ট্যাঙ্ক না তো এই এপিসি গুলো যখন একত্র হয়েছে মানে একদল চলে যাবে একদল নতুন করে ডিউটিতে আসবে তখন একটা ভয়াবহ অবস্থা গুলশান এলাকায় হয়ে গেছে ওইখান থেকে কিছু লোকজন পিলাকিদাকে জানাইছে এবং পিলাকিদা সেই স্ট্যাটাসটা দিছে স্ট্যাটাসটা সেইভাবে দেওয়া কত লোক ভুল হয়েছে কত লোক শুদ্ধ হয়েছে সেটা আলোচনার বাইরে কিন্তু উনি যেটা করছেন ঠিক তার দুই ঘন্টা পর মানে প্যারিস টাইম ইউরোপিয়ান টাইম রাত দুটার সময় মানে বাংলাদেশের পুরো ছয়টার সময় উনি একটা ক্লারিফিকেশন দিচ্ছেন উনি হয়তো তারপর খবর পাইছেন যে আসলে তো এটা অন্য কিছু না এটা গুলো চেঞ্জিং হবার হচ্ছে

তার মানে সে বুঝতে পারছে যে না ঘটনা ওইরকম না কুটু কিছু হচ্ছে না আরে কু কুয়ের কথা ভাবলে তো আমাদের দেশে কুটা তো একদম স্বাভাবিক বন্ধুরা আপনারা জানেন বাংলাদেশে প্রেসিডেন্ট যেও রহমানের সময় কতগুলো হয়েছিল উনিশটা কুহিছিল এবং এর পরেও টুকটাক কুয়ের আভাস আমরা শুনছি এবার আজকে কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে মানে আর্মি ভার্সেস সরকার ভার্সেস সেই আইসিটি মামলা এগুলো নিয়ে একটা উত্তেজনাকর পরিস্থিতি তো বাংলাদেশে এখন চলতেছে তো অস্বীকার করার কোনো উপায় নাই প্রতিটা মানুষের টেনশনে আছে কখন কি হবে ওই অবস্থায় বিলাকিদের দেওয়ার পরে এটা কিন্তু ওইখানে ধাওয়া চাপা বলে গেছে কারণ ভোর ছয়টার সময় যখন স্ট্যাটাস আছে তাতে ক্লিয়ার করে ফলে আজকের মতন এখানে শেষ করছি ফিরছি পরবর্তীতে কোনো নিউজ নিয়ে এ পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ